তার কথা মনে হয় বলছে। মন প্রাণ সকল কিছু যেন সেই মানুষটিকেই চায়। আজকে বিষ্ণুপ্রিয়াও প্রেমে পড়েছে। আজকে কাঞ্চনাকে ডেকে বলছে, কাঞ্চনা রে, আমি মনে হয় পীড়িতির ফাঁদে ধরা পড়েছি। আমি পীড়িতির ফাঁদে ধরা পড়ে আমার সকল কিছু খুইয়ে বসে আছি। কাঞ্চনা, সেই গোড়াকে কি মনে হয় জানিস? সেই গোড়াকে যদি কাছে পেতাম কি করতাম জানিস? আমার গোড়া যদি হতো কালো সখী রে, গোড়া যদি হতো কালো, আমি নঞ্জন করিয়া নয়নে পড়িতাম। অঞ্জনা করিয়া নয়নে পড়িতাম।
নয়নে পড়িতা।
কত না দেখাতো ভালো গো, কত না দেখাতো ভালো গো, কত না দেখাতো ভালো গো, কত না দেখাতো ভালো। হরিবল। আজকে বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে ডেকে বলছে, কাঞ্চনা রে, আমার গোড়া যদি সাদা না হয়ে, মানে শ্বেত বর্ণ না হয়ে যদি কালো বর্ণ হতো, কি করতাম জানিস? অঞ্জন করে আমার দুটি নয়নে পড়তাম। অঞ্জন মানে কি মা? কাজল। এই যে আমাদের দিদি ভাইয়েরা বা মায়েরা দেখবেন কাজলও চোখে পড়ে। এখন যেটি বের হয়েছে দেখুন, চোখের উপরে যেটি দেয় সেটি হলো আইলাইনার, আর যেটি কাজল মানে নিচে দেয়, এই দেখুন আইলাইনার কিন্তু একটু একবার জল দিলেই উঠে যায়, কিন্তু কাজল 2-3 দিন থেকে যায়, সহজে কাজল ওঠে না। আপনি যতই ডলাডলি করুন আর ঘষাঘষি করুন, কাজল কিন্তু বাবা সহজে ওঠে না। তাই আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বললে, গোড়া যদি কালো হতো তাহলে আমি কাজল করে আমার এই নয়নে পড়তাম।
কেন পড়তাম জানিস? তাহলে গোরা আমার কাছে থাকতো। শুধু তাই নয়, আরো কি জানিস, আমার গোরা যদি হতো ফুল, আমি যত্ন করিয়া খোপাতে পড়ি, যত্ন করিয়া খোপাতে রাখিতাম, কত না দেখাতো ভালো,
কত না দেখাতো ভালো গো, কত না দেখাতো ভালো।
আমি যত্ন করে খোপাতে রাখিতাম,
যতন করে খোপায় রাখতাম,
যতন করে খোপায় রাখতাম,
দূরে যেতে দিতাম না রে, যত্ন করে খোপায় রাখি,
দূরে যেতে দিতাম না রে, খোপায় করে ধরে রাখতাম,
যতন করে ধরে রাখতাম,
দূরে যেতে দিতাম না রে।
দূরে যেতে। এই বিষ্ণুপ্রিয়া, কি বলছিস? হ্যাঁ, একবার বলছিস গোড়াকে নাকি কাজল, একবার বলছিস গোড়া ফুল, তোর ব্যাপারটা কি বলতো? আজকে বিষ্ণুপ্রিয়া দেখে বলছি, সখী রে, সে ভালোবাসার মানুষটিকে কাছে রাখার জন্য কতই না কিছু মনে আসছে। আজকে গোড়া যদি ফুল হতো আমি খোপাতে সুন্দর করে গেঁথে রাখতাম। কেন না, আমার খোপায় যদি গোড়া থাকে আমার সৌন্দর্য আরো কতই না বৃদ্ধি হতো। সখীরে আরো কি মনে হয় জানিস, আমার গোড়া যদি হতো মতি,
গোরা যদি হতো মতি,
সখী গোড়া যদি হতো মতি,
গোরা যদি হতো মতি,
আমি যত্ন করিও গলাতে পড়ে হৃদয় মাঝারে ধরি গো,
হৃদয় মাঝারে ধরি গো, হৃদয় মাঝারে ধরি।
আরো কি আমার গোরা যদি হতো পাখি,
গোরা যদি হতো পাখি,
সখী রে, গোরা যদি হতো পাখি, আমি যত্ন করিয়া পালন করিতাম।
গোরা যদি হতো পাখি, যতন করে পুষিতা।
এই কাঞ্চনা, বিষ্ণুপ্রিয়া, দাঁড়া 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 দাঁড়া, এ তোর কি কি হয়েছে বলতো আমাকে? হ্যাঁ, একবার বলছিস গোড়া কাজল হবে, একবার বলছিস ফুল হবে, একবার বলছিস মতি হবে, তোর ব্যাপারটা কি? এতক্ষণ সব সহ্য করেছি, এবার বলছিস কি যে গোড়া নাকি পাখিও হবে। এই বিষ্ণুপ্রিয়া, এই যে গোড়া যদি পাখি হয়, এই পাখি রাখার জন্য তো খাঁচা দরকার, খাঁচা কোথায় পাবি? আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, কেন সখী, খাঁচা আছে। কোথায়? না, জাগতিক জগতের পাখি রাখার জন্য যে খাঁচা বানানো হয় সে খাঁচাই না। আমি কোন খাঁচায় রাখবো জানিস? আমার হৃদয় পিঞ্জরে রাখি গো,
হৃদয় পিঞ্জরে রাখি গো,
হৃদয় পিঞ্জরে রাখি গো।
হৃদয় পিঞ্জরে রাখি গো, হৃদয় পিঞ্জরে রাখি।
আচ্ছা বিষ্ণুপ্রিয়া, আচ্ছা তোর গোড়াকে তুই পাখি রূপে পুষবি ঠিক আছে, কিন্তু বিষ্ণুপ্রিয়া, এহ জাগতিক জগতের পাখিকে পালন করলে, এহ জাগতিক জগতের পাখিকে পুষলে তাকে খাবার দিতে হয়। খাবার দিতে হয় না বাবা? পাখি তো না খেতে পেয়ে মারা যাবে, তো কি খেতে দিবি? আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, আমি তাও ঠিক করে রেখেছি, কি দেবো জানিস? দানা দিতাম,
দানা দিতাম,
দানা দিতাম।
দানা দিতাম,
বিষ্ণুপ্রিয়া, তোর গোড়াকে তুই দানা খাওয়াবি? বলছে আগে কথাটা তো শোন। আরে দানা দেবো ঠিক আছে, কিন্তু কিসের দানা দেবো সেটা তো শুনবি। হরি নাম শোনাতাম দানা দিতাম,
নাম শোনাতাম, দানা দিতাম,
হরি নাম শোনাতাম আর দানা দিতাম।
হরি নাম শোনাতাম দানা দিতাম,
হৃদয় মাঝে ধরে রেখে নাম শোনাতাম, নামের দানা দিতাম।
হৃদয় মাঝে ধরে রাখা দানা দিতাম,
দানা দিতাম।
হৃদয় মাঝে ধরে রেখে নাম শোনাতাম আর দানা দিতাম।
হৃদয় মাঝে ধরে রেখে নাম শোনাতাম দানা দিতাম।
হৃদয় মাঝে ধরে রেখে আর নাম শোনাতাম দানা,
হৃদয় মাঝে ধরে রেখে
নাম শোনাতাম দানা দিতাম।
হৃদয় মাঝে ধরে রেখে নাম শোনাতাম দানা দিতাম। হৃদয় মাঝে ধরে রেখে নাম শোনাতাম দানা দিতাম।
আজকে বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে ডেকে বলছে, কাঞ্চনা, আমার গৌরকে কি করতে ইচ্ছা হয় জানিস? আমার গৌরত করিব যত, আমার রাখিব হিয়া মাঝে, গৌর রতন করব ভূষণ যেখানে বাসা।
গৌরত করব যত রাখিব হিয়ার মাঝে, গৌরত করব ভূষণ যেখানে শ্মশান।
গৌর বড় ফুলের ঝাঁপা, আমি নটন বাঁধব চুলে, গৌর গৌর বলে নদে যাব চলে।
উর্বর ফুলের ঝাঁপা নাটুর মারব তুলে গৌর গৌর বলে নদী যাব চলে।
আমার গৌর বড় গোরাচনা গৌর লিখব গায়, আমি গৌর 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 বলে নিবে দিব
আমি গৌর বড় গোচন গৌর লিখব গৌর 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 বলে নিবে দিব পা।
আর গৌর বরণ গোরাচনা কাঞ্চনা, আমি সেই গোরচনা দিয়ে আমি সারা অঙ্গে গৌর লিখব। কেন জানিস? কারণ এই নদিয়ার মাঝে যারা আমার গৌরীকে ভজনা করে না, যারা আমার গৌরীর নাম বদনে নেয় না, আমি সারা অঙ্গে গৌর যখন লিখে যাব, নদিয়ার পথে পথে যাব, সেই ব্যক্তিগণ, সেই মনুষ্যগণ আমার দিকে তাকাবে আর গৌর নামটি বদন দিয়ে বলবে। কি বাবা, কেউ যদি গায়ের মধ্যে গৌর লিখে হেঁটে বেড়ায় তবে তো আমরা দেখে আগে পড়বো, তাই না, যে গৌর লেখা আছে তার গায়ে। এই যে পড়ছি, তবুও তো বদন দিয়ে একবার গৌর কথাটি উচ্চারণ হচ্ছে। তাই আজকে বলছে গৌর বড় গোরাচন গৌর লিখবো গায়, আমি গৌর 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 বলে নিবে দিব
গৌর বড় গোচন গৌর লিখব গৌর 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 বলে নিবে দিব পা।
কুলের মূল পারিয়া ভাসাবো গঙ্গার জলে। লোচন বলে ও গদাধর যাবে বলে। কুলের মূল পারিয়া ভাসাবো গঙ্গার জলে। লোচন বলে ও গদাধর স্বভাব যাবে বলে। বলো সেদিন আমার কবে হবে,
বল বল সেদিন আমার কবে হবে,
যেদিন গৌর বলে নয়ন কাঁদিবে, সেদিন আমার কবে হবে?
যেদিন গৌর বলে নয়ন ভাজবে। বল
বলো সেদিন আমার কবে হবে?
গৌর বলে নয়ন ভাজবে, যেদিন গৌর বলে এই নয়ন ভাজবে, গৌর বলে নয়ন ভাজবে, গৌর বলে নয়ন ভাজবে,
বলো সেদিন আমার।
কবে হবে?
আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, বলো সেদিন আমার কবে হবে যেদিন আমি গৌর বলতে নিজের দুটি নয়ন অশ্রু বর্ষণ করতে পারবো। আজকে কাঞ্চনাকে ডেকে বলছে, ওরে কাঞ্চনা, আমার গৌর সোনাকে দেখে প্রথমে।